তুমি খেয়েছো? তোকে ছাড়া খেয়েছি কখনো? তুমি না খেয়ে এভাবে কান্না করছো, কেমনটা লাগে বলো তো? চলো খাবে। একথা বলেন আমি তাকে কোলে তুলে নিলাম। সে তার হাত দিয়ে আমার গলা জড়িয়ে ধরলো আর বলতে লাগলো, কী করছিস, খালামণি দেখবে তো। আম্মু দেখলে দেখুক, আমার বউকে আমি কোলে নিব, কার কি? আমি ঈশিতাকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে নিচতলায় নামছি। এমন সময় আম্মু হুট করে কোথায় থেকে যেন এসে পড়ল। আমার সিনিয়র বউ আম্মুকে দেখে আমার কোল থেকে নামার জন্য ছটফট করতে শুরু করলো। আমি একটু রাগী লুক নিয়ে তার চোখের দিকে তাকালাম। সে সাথে সাথে চুপটি মেরে গেল। আম্মু বলতে লাগলো, কি হয়েছে ঈশিতার? এতক্ষণ রুমে বসে কান্না করছিল, এখন তুই কোলে নিয়ে নিচে নামছিস, কোনো সমস্যা হয়েছে নাকি? আমার সিনিয়র বউ আম্মুর কথা শুনে লজ্জায় মুখ লাল করে আমার বুকের দিকে মুখ ঘুরালো। আমি থমথমে গলায় বললাম, আসলে ঈশিতার অনেকক্ষণ ধরে নাকি কী জন্য পায়ে ব্যথা করছিল, তাইলে নিচে নামে খেতে পারেনি। আমার কথা শুনে আম্মু বলতে লাগলো, বোকা মেয়ে, এমন বোকা মেয়ে তো দেখি নাই। পায়ে ব্যথা করলে আমাকে বলবে না? না খেয়ে দরজা বন্ধ করে কান্না করবে, পায়ের ব্যথা কমে যাবে? যা, ওকে নিয়ে উপরে যা, তারপর পায়ে ব্যথার মলম লাগিয়ে দে। আমি তোদের দুজনের জন্য খাবার নিয়ে আসছি। আমি আমার সিনিয়র বউকে কোলে করে রুমে নিয়ে আসলাম। সে সাথে সাথে আমার কোল থেকে নেমে পড়ল আর বলতে লাগলো, আমি বলছি না খালামণি দেখে ফেলবে। আরে আম্মু দেখিছে তো কি হয়েছে, যা খালামণির সামনে বুঝি আমার লজ্জা নাই? খালামণি এখন কি ভাববে? আরে আমার লজ্জাবতী সিনিয়র বউ, আম্মু কিছু ভাবে না, ছেলে তার ছেলের বউকে কোলে নিয়েছে, তাতে কি ভাবার আছে? একটা বাড়ি দিয়ে মাথাটা ফাটিয়ে ফেলবো। ও মা, আমি আবার কি করলাম? মাথা ফাটাবে কেন? সিনিয়র বউ বলিস কেন? শুধু বউ বলতে পারিস না? আচ্ছা ঠিক আছে, সিনিয়র বউ বলবো না, সিনিয়র শাকচুন্নি বলবো। কি বললি? না কিছু না। কিছু না মানে তুই সিনিয়র শাকচুন্নি বললি কেন? সরি, মুখ ফসকে বের হয়ে গিয়েছে। মুখ ফসকে বের হয়নি, তুই ইচ্ছাকৃতভাবে বলছিস। আজকে খাইছি তোরে আমি। আরে কি করছো, ছাড়ো আমাকে। তোমার না পায়ে ব্যথা? কিসের ব্যথা? ও মা, আম্মুকে না বললাম তোমার পায়ে ব্যথা? এখন আম্মু যদি এসে দেখে তুমি ব্যথা নিয়ে তার ছেলের গলা টিপে ধরে আছো, তাহলে আম্মুও বুঝে ফেলবে যে তোমার পায়ে খুব ব্যথা নাই, তোমাকে আমি এমনি এমনি কোলে নিয়েছিলাম। ও হ্যাঁ, তাই তো। এখন চুপচাপ সোফায় বসে পড়ো, আমি তোমার পায়ে মলম লাগিয়ে দেই।
মলম লাগাবি কেন? আমার পায়ে তো ব্যথা নাই। আরে আম্মু না বললো তোমার পায়ে মলম লাগিয়ে দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে। আমি আমার সিনিয়র বউয়ের পায়ে মলম লাগিয়ে দিচ্ছি। এমন সময় আম্মু খাবার নিয়ে রুমে আসলো। দুজনের হাত মুখ ধুয়ে এসে খাবার খেতে বসলাম। কিন্তু আমার শাকচুনি নাকি খেতে পারবে না। আমি তো জানি শাকচুনি কী জন্য বলল খেতে পারবে না। আমি নিজের হাতে শাকচুনিকে খাইয়ে দিলাম। শাকচুনি ছোটো বাচ্চার মতো ভাত চিবানো দেখে আমার যে কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। খাওয়া দাওয়া শেষ করে ছাদে দুজনে কিছুক্ষণ আড্ডা দিলাম। আমার যাওয়ার আর দুদিন বাকি আছে, কিন্তু শপিং করতে হবে। তাই বিকেলে বাসা থেকে বের হলাম শপিং করার জন্য। কিন্তু শাকচুনি আমার সাথে শপিংয়ে যাবে না। শপিং করতে নাকি ওর ভালো লাগে না। শপিং করে রাতে বাড়ি ফিরলাম। রাতের খাবার খেয়ে খুব ক্লান্ত লাগছে। রুমে গিয়ে বিছানাটায় গাটা এলিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমার শাকচুন্নি রুমে আসলো। এসে দেখে আমি বিছানায় শুয়ে আছি। তাই জিজ্ঞাসা করলো, তোমার কি শরীর খারাপ? আমি মাথা ঝাঁকিয়ে দিয়ে না বললাম। আমার মাথা ঝাঁকি দেখে রেগে বলল, মুখে কি কোনো কিছু ঢুকেছে নাকি? ইঁদুর বিড়াল টিড়াল? মুখে বলা যায় না। আমি তার কোনো কথার উত্তর দিলাম না। বালিশের নিচ থেকে মোবাইলটা বের করে টিপতে লাগলাম। সে রাগ করে আমার পাশে শুয়ে পড়ল। আমি মোবাইল টিপছি আর চোখে তার দিকে তাকাচ্ছি। সে এপাশ ওপাশ করছে, কি যেন বলবে মনে হয়, কিন্তু আমার এই অবস্থা থেকে রাগে কিছু বলতে পারছে না। আমি দিব্যি মোবাইল টিপেই যাচ্ছি। সে অনেকক্ষণ নাড়াচাড়া করে আমার কাছে ঘেঁষতে লাগলো। তারপরও আমি এক নাগাড়েই মোবাইল টিপেই যাচ্ছি। সে এবার আর চুপ থাকতে পারেনি, বলতে শুরু করলো, কি আছে মোবাইলে? এবার মোবাইল টিপছ? ওখানে গিয়ে যদি এভাবে মোবাইল টিপো তাহলে লেখাপড়া তো কারে উঠবে। আমি তার কোনো কথা জবাব দিচ্ছি না। সে এবার আমার বুকে চলে আসলো এবং আমার হাত থেকে মোবাইলটা ছো মেরে নিয়ে নিল। কী করছো? আমার উপর আসলা কেন? উপরে আসলাম মানে? দুপুরে আমি তোমাকে কথা দিয়েছি, তোমার অনুমতি ছাড়া তোমাকে টাচ করব না। তুমি আমাকে কথা দিয়েছো টাচ করবে না। কিন্তু আমি তো কথা দিইনি। আমি আমার স্বামীর উপর আসবো না আসবো তাতে তোমার কি? হ্যাঁ মানে তুমি আমার উপরে আসবা আর আমার কিছু না? না, তোমার কিছু না। দুপুরের জন্য এখনও মার উপর রাগ করে আছো? আচ্ছা ঠিক আছে, দুপুরের জন্য আমি সরি। আমি ইচ্ছে করে এ মনটা করিনি। খুব লেগেছিল না?
আমি কোনো কথা বললাম না। কি হলো, কথা বলবা না? আচ্ছা ঠিক আছে, আমি আদর করে দিচ্ছি। এ কথা বলে আমার কপালে কয়েকটা চুমু দিল। তারপর বলল, এখন ঠিক আছে তো? এখন তো রাগ কমেছে নিশ্চয়ই? না, এখনও রাগ কমেনি। কি বলো তুমি, এখনও রাগ কমেনি? তাহলে কি করলে রাগ কমবে তোমার? এক কাজ করো, আমাকে শক্ত করে জড়িয়ে ধরো, তাহলে তোমার রাগ কমে যাবে। কি লজিক, শক্ত করে জড়িয়ে ধরলে রাগ কমে যাবে? কি হলো, ধরো না কেন? না, ধরবো না। না ধরলে দুপুরে যে জায়গায় ব্যথা পেয়েছো সে জায়গায় দিব একটা। কি দিবা? বাঁশ দিয়ে বাড়ি। কি? না, কিছু না। কিছু মানে? তুমি যে বললা বাঁশ দিয়ে বাড়ি দিবা। না বাবু, আমি বাঁশ দিয়ে বাড়ির কথা বলি নাই, আমি চুমোর কথা বলেছি। এই যে আমার একটা চুমো দিচ্ছি, এবার তো জড়িয়ে ধরো প্লিজ। আমি কিছু না বলে পাগলিটাকে জড়িয়ে ধরলাম। সে আমার বুকে মাথা দিয়ে শুয়ে পড়ল। হঠাৎ করে লক্ষ্য করলাম সে ঘুমাচ্ছে না, নাড়াচাড়া করছে আর বারবার আমার বুক থেকে মাথা তুলে আমাকে দেখছে। আগে তো এরকম করেনি, আমার বুকে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে আমাকে বলতে লাগলো, এই কি, এই কি, একটা কথা বলবো? হ্যাঁ বলো। আমি না। হ্যাঁ বলো। আমি না। কি তুমি না? আমি না। আরে কি আমি না আমি না শুরু করছো? আমি মুখে বলতে পারবো না, কানে কানে বলবো। আচ্ছা ঠিক আছে বলো। আমার সিনিয়র বউ কানে কানে যে কথা বলল তা শুনে আমার চোখ চড়ক গাছ হয়ে গিয়েছে। সে নাকি আমার আদর পেতে চায়, আমার ভালোবাসা পেতে চায়, আমার স্পর্শ চায়, কিন্তু মাগার বেবি টেবির প্ল্যান করা যাবে না, সমস্যা নাই। আমি তো এই সুযোগেরই অপেক্ষায় ছিলাম। সে আমার কানে কানে কথা বলে লজ্জায় আমার বুকে মুখ লুকালো। আমি তার মাথাটা আমার বুক থেকে তুললাম, তারপর তার দিকে তাকালাম। সে চোখ বন্ধ করে আছে, আর আমি এই সুযোগে আমার ঠোঁট তার ঠোঁটের কাছে নিতে লাগলাম। তার শ্বাস প্রশ্বাস আমার মুখের উপর পড়ছে, তার বুক দ্রুত ওঠানামা করছে। আমি বুঝতে পারছি এক সময় তার ঠোঁটের সাথে আমার ঠোঁট এক হয়ে যায়। সে নিজেকে সামলাতে পারছে না, আমার প্রতিটি ছোঁয়ায় সে কেঁপে উঠছে। এক সময় দুজন দুজনার মাঝে হারিয়ে যেতে লাগলাম। দুটা দিন খুব ভালোভাবে কেটেছে। এই দুটা দিন হিসাব করলে জীবনের সবচেয়ে আনন্দময় দিন ধরা যেতে পারে। আজকের বিকেল পাঁচটা বাজে আমার ফ্লাইট। যথাসময় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠলাম। আমার খুব খারাপ লাগছে, বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে এত দূরে চলে যাচ্ছি, ভাবতেই কেমন যেন একটা কষ্ট লাগছে।
বন্ধু বান্ধবের সাথে কত আড্ডা উড্ডা দিলাম, হাসি রং তামাশায় খেলাধুলায় জীবনটাকে মাতিয়ে তুলেছিলাম। আর হয়তো সেই সোনালি দিনগুলো জীবনে ফিরে আসবে না। শত ইচ্ছে করলেও সব বন্ধুবান্ধব এক হয়ে আর আড্ডা দিতে পারবো না, কারণ ততদিন হয়তো সবাই যার যার কর্মজীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। গাড়িতে বসে আছি গাড়িতে বসে আছি গাড়ির ভিতরে কারো মুখের দিকে তাকাতে পারছি না, সবারই মুখ কালো হয়ে আছে। হয়তো আপনজন দূরে চলে গেলে যে একটা কষ্ট বুকে জমা হয়, সে কষ্ট থেকে আপনা আপনি মুখ কালো হয়ে যায়। গাড়ি এয়ারপোর্টে গিয়ে পৌঁছালো। এখন সবাই থেকে বিদায় নিয়ে ভিতরে ঢোকার পালা। মা বাবার সামনে গিয়ে দাঁড়ালাম। চোখ দুটো ঝাপসা হয়ে আসছে। মা বাবাকে স্পষ্ট দেখতে পাচ্ছি না। বিদায়টা এত কষ্টের হয় কেন? মা বাবার সামনে দাঁড়াতেই টপ টপ করে চোখ থেকে পানি পড়তে লাগলো। আমার মা আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিলে ও সাথে বাবাও, আমিও তাদেরকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। ঈশিতার দিকে তাকিয়ে দেখি বারবারই ওড়না দিয়ে মুখ মুছছে, চোখ দুটো লাল হয়ে আছে। মামা এসে আব্বু আম্মুকে বলতে লাগলো, ওকে জড়িয়ে ধরে যদি এভাবে কান্না করতে থাকো তাহলে ও যাবে কিভাবে, ফ্লাইট মিস করবে তো। আব্বু আম্মু নিজেদেরকে সামলে নিল। তারপর আম্মু আমাকে কপালে চুমু দিয়ে বলতে লাগলো, বাবা সাবধানে থাকবি, ঠিক মতো খাওয়া দাওয়া করবি, বেশি রাত জাগবি না, তোর তো আবার রাত জাগার অভ্যাস আছে, ঠিক মতো পড়ালেখা করবি, কারো সাথে ঝগড়া বিবাদ করবি না, খারাপ মানুষ থেকে দূরে থাকবি, খারাপ কোনো জিনিস খাবি না, সময় পেলেই আমাকে ফোন দিবি। আরও নানান উপদেশ দিতে লাগলো। হঠাৎ করে বলতে লাগলো, ওই দেখ ঈশিতা মেয়েটা কিভাবে কান্না করছে, যা মেয়েটাকে কিছু বলে আয়। আমি আস্তে আস্তে আমার শাকচুন্নির কাছে গিয়ে দাঁড়ালাম। সাথে সাথে শাকচুন্নি আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে দিল। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, আরে পাগলি, এভাবে কাঁদলে আমি যাব কিভাবে? আমার যে ফ্লাইটের টাইম হয়ে গেছে, যাবার সময় এভাবে কাঁদলে আমি যেতে পারবো? কিন্তু আমার শাকচুন্নি আমার কোনো কথাই শুনছে না, কেঁদেই চলছে।